নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের এডুকেশন বিষয়ের সম্পূর্ণ সিলেবাস এবং নাম্বার বিভাজন, অর্থাৎ কোন অধ্যায় থেকে কত নাম্বারের প্রশ্ন হবে এবং কটা প্রশ্নের জন্য কটা বিকল্প প্রশ্ন দেওয়া থাকবে, তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তো বুঝতেই পারছো ভিডিওটা কত গুরুত্বপূর্ণ, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে তোমরা বুঝতে পারবে না। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো তোমাদের দ্বাদশ শ্রেণীর দেখো তোমাদের দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের গ্রুপ সি এর মধ্যে আছে psychology of learning and wellbeing. তো psychology of learning and wellbeing এই অধ্যায় থেকে মোট কুড়ি নাম্বারের প্রশ্ন হবে, ঠিক আছে? এই অধ্যায়টি থেকে কুড়ি নাম্বারের প্রশ্ন হবে। তো গ্রুপ সি এর ইউনিট ওয়ানের মধ্যে আছে লার্নিং অ্যান্ড লার্নিং মেকানিজম, শিখন ও শিখন কৌশল। তো এক নাম্বার সাব ইউনিটের মধ্যে আছে লার্নিং, শিখন, মিনিং, ক্যারেক্টারিস্টিক, শিখনের অর্থ এবং শিখনের বৈশিষ্ট্য, অ্যান্ড ফ্যাক্টর এফেক্টিভ লার্নিং এবং শিখনের প্রভাব বিস্তারকারী উপাদানের মধ্যে আছে মেমোরি বা স্মৃতি, ইমাজিনেশন বা কল্পনা, অ্যাটেনশন অ্যান্ড ইন্টারেস্ট, আগ্রহ ও মনোযোগ, ম্যাচুরেশন পরিণমন, মোটিভেশন এবং প্রেরণা। দিয়ে বলা আছে এখানে বেসিক কনসেপ্ট। তো এগুলোর বেসিক যে ধারণা বা প্রাথমিক ধারণা সেগুলো আমাদেরকে জানতে হবে। বি সাব ইউনিটের মধ্যে আছে লার্নিং মেকানিজম, শিখন কৌশল, classification, basic characteristic including description of experiment and educational implication of conditioning, Pavlov's, Skinner, problem solving, Thorndike, Gestalt, synoptic views of other major learning approach, E G Bruner, Ausubel, Vygotsky, Bandura. দেখো এখানে তোমার শিখন কৌশলের মধ্যে কি বলেছে যে শিখন কৌশলের যে বিভিন্ন রকম শ্রেণীবিভাগ আছে সেগুলো জানতে হবে এবং এদের প্রাথমিক বৈশিষ্ট্যগুলো জানতে হবে। এছাড়াও কন্ডিশনিং মানে অনুবর্তন তত্ত্ব, অনুবর্তন তত্ত্বের মধ্যে প্যাভলভ এবং স্কিনারের তত্ত্ব, সমস্যা সমাধান বা প্রবলেম সলভিং তত্ত্বের মধ্যে থর্নডাইক এবং গেস্টাল্ট তত্ত্ব। এছাড়াও আরও অন্যান্য যেসব শিখনের তত্ত্ব আছে যেমন হচ্ছে ব্রুনার, আসুবেল, ভাইগটস্কি, বান্দুরা। তো এইসব তত্ত্বর যে বিভিন্ন পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো জানতে হবে।
এবং এদের বৈশিষ্ট্য, শিক্ষাক্ষেত্রে এদের প্রয়োগ, শ্রেণীবিভাগ, এই এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে জানতে হচ্ছে। দেখো এখানে ইউনিট ওয়ানের সি সাব ইউনিটের মধ্যে আছে ইন্টেলিজেন্স বা বুদ্ধি, ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা অ্যান্ড পার্সোনালিটি এবং ব্যক্তিত্ব। এইগুলোর প্রাথমিক ধারণা আমাদেরকে জানতে হবে। এরপর আসছে তোমার দেখো গ্রুপ সি এরই, এখন এটা গ্রুপ সি এর চলছে না, তো এর আগে আমি মানে দু নম্বর ইউনিট যাওয়ার আগে তোমার এক নম্বর ইউনিট থেকে নাম্বার বিভাজনটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে। দেখো এক নম্বর ইউনিটের এই যে এক নম্বর ইউনিটটা আলোচনা করলাম, তো এক নম্বর ইউনিটের লার্নিং অ্যান্ড লার্নিং মেকানিজম, শিখন এবং শিখন কৌশল থেকে তোমাদের যে শিখন এবং শিখন কৌশল যে চ্যাপ্টারটা আলোচনা করলাম এতটা পর্যন্ত, তো এখান থেকে তোমাদের দু নম্বরের প্রশ্ন থাকবে, দু নম্বরের প্রশ্ন থাকবে একটি, পাঁচ নম্বরের প্রশ্ন থাকছে না, এবং এই অধ্যায় থেকে দশ নম্বরের প্রশ্ন হবে একটি, দশ নম্বরের প্রশ্ন হবে একটি। তো মোট এই অধ্যায় থেকে বারো নম্বরের প্রশ্ন হবে, ঠিক আছে। এরপর তোমার আসছে দু নম্বর ইউনিট, এটা গেল প্রথম ইউনিট, গ্রুপ সি এর প্রথম ইউনিট। এরপর আসছে দু নম্বর ইউনিট। দেখো দু নম্বরটা এটা এগারো হয়ে গেছে, এটা দুই হবে, দু নম্বর unit mental health and mental wellbeing, মানসিক স্বাস্থ্য এবং মানসিক সুস্থতা। মেন্টাল হেলথ বা মানসিক স্বাস্থ্যের মধ্যে আছে concept of health and mental health as prescribed by W H O, মানে হু এর দ্বারা প্রস্তাবিত স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্যের ধারণা, means of identify of mental health problem, মানসিক স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা চিহ্নিত করার বিভিন্ন রকম উপায়, common mental health problem among adolescents, common mental health problem among adolescents, বয়সন্ধিকালের প্রচলিত বিভিন্ন রকমের মানসিক সমস্যা, যার মধ্যে আছে অ্যাংজাইটি মানে দুশ্চিন্তাগ্রস্ত অবস্থা, স্ট্রেস রিলেটেড আছে, ডিপ্রেশন, তারপরে আছে বিহেভিয়ার প্রবলেম, আচরণগত সমস্যা।
দু নম্বর ইউনিটের বি সাব ইউনিটের মধ্যে আছে ওয়েলবিং, মানসিক সুস্থতা, কনসেপ্ট অফ সাইকোলজিক্যাল ওয়েলবিং মানে মানসিক মনোবিজ্ঞানসম্মত মানসিক স্বাস্থ্যের ধারণা, some strategies for promotion of psychological wellbeing, মানসিক সুস্থতা রক্ষার বিভিন্ন কৌশল, মাইন্ডফুলনেস মেডিটেশন মননশীল ধ্যান and other relaxation technique evidence base, ঠিক আছে, এবং নির্ভরযোগ্য আরও যেসব কৌশল আছে তো সেগুলো আমাদেরকে পড়তে হচ্ছে বা জানতে হচ্ছে। এরপর আছে C sub unit. C sub ইউনিটের মধ্যে আছে life skill for promotion of mental health and wellbeing, মানসিক স্বাস্থ্য ও সুস্থতা রক্ষায় জীবন দক্ষতা শিক্ষার প্রয়োজনীয়তা। আর আছে basic concept of ten core life skill as prescribed by W H O, মানে হুয়ের দ্বারা প্রস্তাবিত দশটি জীবন দক্ষতার ধারণা। দেখো এটা তোমার গ্রুপ সি এর গ্রুপ সি এর এই যে গ্রুপ সি এর ইউনিট টু। তো গ্রুপ সি এর ইউনিট টু থেকে কত নম্বরের প্রশ্ন হবে তো সেটা দেখে নেওয়া যাক। তো গ্রুপ সি এর ইউনিট টু এর মেন্টাল হেলথ আর মেন্টাল ওয়েলবিং থেকে বা মানসিক স্বাস্থ্য মানসিক স্বাস্থ্য বিজ্ঞান থেকে দু নম্বরের প্রশ্ন হবে একটি, পাঁচ নম্বরের প্রশ্ন হবে পাঁচ নম্বরের প্রশ্ন হবে একটি, দশ নম্বরের প্রশ্ন থাকছে না, মানে এই অধ্যায় থেকে দশ নম্বরের প্রশ্ন থাকছে না। তাহলে টোটাল এই দু নম্বর ইউনিট থেকে প্রশ্ন থাকছে সাত নম্বরের, ঠিক আছে, সাত নম্বরের। তো এটা গেল তোমার গ্রুপ সি। এরপর গ্রুপ ডি আলোচনা করব। দেখো গ্রুপ ডি এর মধ্যে গ্রুপ ডি এর মধ্যে আছে এডুকেশনাল টেকনোলজি, গ্রুপ ডি এর মধ্যে আছে educational technology and statistic in education, শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান ও শিক্ষা রাশি বিজ্ঞান। এই অধ্যায় থেকে মোট কুড়ি নম্বরের প্রশ্ন হবে, এই অধ্যায় থেকে মোট কুড়ি নম্বরের প্রশ্ন হবে। তো গ্রুপ ডি এর ইউনিট ওয়ানের মধ্যে আছে ইউনিট ওয়ানের মধ্যে আছে এডুকেশনাল টেকনোলজি শিক্ষা প্রযুক্তি বিজ্ঞান, এডুকেশনাল টেকনোলজি শিক্ষা প্রযুক্তিবিদ্যা Concept, need and scope of educational technology. Concept মানে ধারণা, শিক্ষা প্রযুক্তিবিদ্যার ধারণা, প্রয়োজনীয়তা এবং শিক্ষা প্রযুক্তিবিদ্যার পরিধি। Difference between technology in education, শিক্ষায় প্রযুক্তিবিদ্যা, অ্যান্ড টেকনোলজি অফ এডুকেশন, শিক্ষায় প্রযুক্তিকরণ আর কি। একটা হচ্ছে শিক্ষায় প্রযুক্তিবিদ্যা আর একটা হবে শিক্ষার প্রযুক্তিবিদ্যা, ঠিক আছে। এখানটা হয়তো একটু মিস্টেক হয়েছে এ লেখাটা। তো শিক্ষা শিক্ষায় প্রযুক্তিবিদ্যা এবং শিক্ষার প্রযুক্তিবিদ্যার মধ্যে ধারণা বা পার্থক্য, তো এই বিষয়টা আমাদেরকে জানতে হচ্ছে। এরপর গ্রুপ ডি এর ইউনিট ওয়ানের বি সাব ইউনিট, তো এই সাব ইউনিটের আছে কম্পোনেন্টস অফ এডুকেশনাল টেকনোলজি, শিক্ষাগত প্রযুক্তিবিদ্যার উপাদান, হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার, হার্ডওয়্যার এবং সফটওয়্যার দৃষ্টিভঙ্গি, সিস্টেম অ্যাপ্রোচ কনসেপ্ট, সিস্টেম দৃষ্টিভঙ্গি, information and communication technology I C T, তথ্য এবং প্রযুক্তিবিদ্যার ধারণা, concept and uses of I C T in education, শিক্ষাক্ষেত্রে আইসিটি বা তথ্য ও প্রযুক্তিবিদ্যার ধারণা এবং ব্যবহার, Digital revolution in India, India বলছি ডিজিটাল রিভলিউশন ইন এডুকেশন, তথ্য প্রযুক্তিবিদ্যার আধুনিক বিবর্তন, শিক্ষাক্ষেত্রে তথ্য প্রযুক্তিবিদ্যার আধুনিক বিবর্তন। তো এটা হলো তোমার গ্রুপ ডি এর এক নাম্বার ইউনিট। তো গ্রুপ ডি এর এক নাম্বার ইউনিট থেকে কত নাম্বার আসতে পারে তো সেটা দেখে নেওয়া যাক। দেখো, গ্রুপ ডি এর মধ্যে আছে এডুকেশনাল টেকনোলজি বা শিক্ষা প্রযুক্তিবিজ্ঞান। তো এই অধ্যায় থেকে দু নম্বরের প্রশ্ন হবে একটি, পাঁচ নম্বরের প্রশ্ন হবে একটি, দশ নম্বরের কোনো প্রশ্ন থাকছে না এই অধ্যায় থেকে। তাহলে এই অধ্যায় থেকে মোট প্রশ্ন থাকছে সাত নম্বরের। এরপর গ্রুপ ডি এর দু নাম্বার ইউনিট এর মধ্যে আছে স্ট্যাটিস্টিক ইন এডুকেশন বা শিক্ষায় রাশিবিজ্ঞান।
তো দু নম্বর ইউনিটের স্ট্যাটিস্টিক ইন এডুকেশন বা শিক্ষায় রাশিবিজ্ঞান থেকে যে যে বিষয়গুলো পড়তে হবে, স্ট্যাটিস্টিক ইন এডুকেশন, শিক্ষায় রাশিবিজ্ঞান, কনসেপ্ট, শিক্ষা রাশিবিজ্ঞানের ধারণা, অ্যাপ্লিকেশন অ্যান্ড স্ট্যাটিস্টিক্যাল মেথড এবং এদের প্রয়োগ, এবং স্ট্যাটিস্টিক্যাল যে মেথড বিভিন্ন রকম পদ্ধতি আছে, যেমন ডাটা মানে তথ্য, ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন, পরিসংখ্যা বিভাজন, গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন এবং গ্রাফ সংক্রান্ত যে বিষয়গুলো আছে যেমন হিস্টোগ্রাম, পলিগন এবং ফ্রিকোয়েন্সি পলিগন। তো এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আরও বিস্তারিতভাবে চ্যানেলে আপলোড করা হবে। তারপর তোমার ইউনিট টু এর বি সাব ইউনিটের মধ্যে আছে মেজার অফ সেন্ট্রাল টেন্ডেন্সি বা কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। তো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপকে তিন ভাগে ভাগ করা যায়, মিন, মিডিয়ান এবং মোড বা গড়, মধ্যমান বা ভূষিষ্টক। তো গড়, মধ্যমান এবং ভূষিষ্টককে আবার মানে গ্রুপ ডাটা, গ্রুপ ডাটা বা বিন্যস্ত তথ্য, আনগ্রুপ ডাটা বা অবিন্যস্ত রাশিমালার ভিত্তিতে বিন্যস্ত করা যায়। তো এই সংক্রান্ত কিছু কিছু ভিডিও আমার চ্যানেলে আছে, তো বিস্তারিতভাবে সব আলোচনা করা হবে, কিছুদিনের মধ্যে আলোচনা করব। আর আরেকটা তোমার এই যেখানে যে বিষয়টা আছে সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড ডিভাইয়েশন বা আদর্শ বিচ্যুতি। তো স্ট্যান্ডার্ড ডিভাইয়েশন বা আদর্শ বিচ্যুতি সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আছে, আরও বিস্তারিতভাবে আপলোড করা হবে। তো স্ট্যান্ডার্ড ডিভাইয়েশনের মিন যে গ্রুপ ডাটা এবং আনগ্রুপ ডাটা, এবং গ্রুপ ডাটার মধ্যে তোমার লগ মেথড, অ্যাজিউম মেথড, তো সমস্ত পদ্ধতি এই চ্যানেলে আপলোড করা হবে, তার জন্য তোমরা চ্যানেলটিকে ফলো রাখো। তো এটা একটু বিস্তারিতভাবে দেখে নেওয়া যায়। দেখো এখানে কি বলেছে যে measure of central tendency and standard deviation, মানে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ এবং আদর্শ বিচ্যুতি। তো এদের কনসেপ্ট মানে ধারণা চাই, অ্যাপ্লিকেশন মানে প্রয়োগ, এবং মেথড অফ ক্যালকুলেশন, এবং এগুলো কীভাবে নির্ণয় করতে হয় তো সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে বলেছে এখানে। এরপর ইউনিট টু এর সি সাব ইউনিটের মধ্যে আছে কোরিলেশন বা সহগতি, কনসেপ্ট সহগতির ধারণা, টাইপস মানে প্রকারভেদ, and method of correlation of coefficient মানে সহগতি সহগাঙ্ক নির্ণয়ের করার যে দুটো পদ্ধতি বলেছে, একটা হচ্ছে প্রোডাক্ট মোমেন্ট আর একটা হচ্ছে র্যাঙ্ক ডিফারেন্স। তাহলে কোরিলেশনের, তাহলে এই অধ্যায়টা থেকে কী জানছি না সহগতির ধারণা এবং প্রকারভেদ এবং সহগতি সহগাঙ্ক নির্ণয়ের যে দুরকম পদ্ধতি এখানে বলেছে, প্রোডাক্ট মোমেন্ট এবং র্যাঙ্ক ডিফারেন্স। ঠিক আছে, প্রোডাক্ট মোমেন্ট এবং র্যাঙ্ক ডিফারেন্স এর পদ্ধতি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো যে শিক্ষায় রাশিবিজ্ঞান বলে একটা প্লে লিস্ট করা আছে, তাতেও আমি এগুলো বিস্তারিতভাবে আলোচনা করব চ্যানেলে। প্রথম অধ্যায় এবং মানে স্ট্যাটিস্টিক ইন এডুকেশন are learning and learning mechanism, এই দুটো অধ্যায়কে আমি বিস্তারিত আলোচনা করব। বাকিগুলো যদি সময় পাই তো করিয়ে দেবো, ঠিক আছে। তো এরপর দু নাম্বার ইউনিট থেকে স্ট্যাটিস্টিক ইন এডুকেশন থেকে মোট কত নম্বরের প্রশ্ন হতে পারে তো সেটা দেখে নেওয়া যাক। দেখো, স্ট্যাটিস্টিক ইন এডুকেশন বা শিক্ষায় রাশিবিজ্ঞান থেকে দু নম্বরের প্রশ্ন থাকবে, দু নম্বরের মোট প্রশ্ন থাকবে দুটি, পাঁচ নম্বরের কোনো প্রশ্ন থাকছে না, আর দশ নম্বরের প্রশ্ন থাকছে একটি, ঠিক আছে। তাহলে এই অধ্যায় থেকে মোট নাম্বার থাকছে চোদ্দো, ঠিক আছে। তাহলে এই অধ্যায় থেকে মোট চল্লিশ নম্বরের তোমাদের লিখিত পরীক্ষা, দশ নম্বরের ইন্টারনাল অ্যাসেসমেন্ট, দশ নম্বরের ইন্টারনাল অ্যাসেসমেন্ট বা প্রজেক্ট, তাহলে মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা। তো এরপর এক নজরে কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন হবে এবং কটা বিকল্প প্রশ্ন দেওয়া থাকবে তো সেটা এক নজরে দেখে নেওয়া যাক। লার্নিং অ্যান্ড লার্নিং মেকানিজম বা শিখন এবং শিখন কৌশল থেকে দু নম্বরের প্রশ্ন থাকছে একটি। তো একটি দু নম্বর প্রশ্নের জন্য দুটো, মোট দুটো প্রশ্ন দেওয়া হবে। পাঁচ নম্বরের প্রশ্ন থাকছে না। এই অধ্যায় থেকে দশ নম্বরের মোট প্রশ্ন হবে একটি, একটি দশ নম্বর প্রশ্নের জন্য দুটো, মোট দুটো প্রশ্ন দেওয়া হবে। তাহলে এই অধ্যায় থেকে মোট প্রশ্ন হচ্ছে বারো নম্বরের। এরপর আসছে মেন্টাল হেলথ অ্যান্ড ওয়েলবিং, মানসিক স্বাস্থ্য ও সুস্থতা। তো এখান থেকে দু নম্বরের প্রশ্ন থাকছে একটি, একটি দু নম্বর প্রশ্নের জন্য দুটো বিকল্প প্রশ্ন দেওয়া হবে। পাঁচ নম্বরের প্রশ্ন থাকছে একটি, একটি পাঁচ নম্বর প্রশ্নের জন্য একটি পাঁচ নম্বর প্রশ্নের জন্য দুটো বিকল্প প্রশ্ন দেওয়া হবে। দশ নম্বরের প্রশ্ন এই অধ্যায় থেকে থাকছে না। তাহলে এই অধ্যায় থেকে মোট প্রশ্ন হচ্ছে সাত নম্বরের। এরপর আসছে এডুকেশনাল টেকনোলজি বা শিক্ষায় প্রযুক্তিবিদ্যা। তো শিক্ষায় প্রযুক্তিবিদ্যা থেকে দু নম্বরের মোট প্রশ্ন হবে একটি, একটি দু নম্বর প্রশ্নের জন্য দুটো অল্টারনেটিভ বা বিকল্প প্রশ্ন দেওয়া থাকবে। পাঁচ নম্বরের প্রশ্ন হবে একটি, একটি পাঁচ নম্বর প্রশ্নের জন্য দুটো বিকল্প প্রশ্ন দেওয়া হবে। দশ নম্বরের প্রশ্ন এই অধ্যায় থেকে থাকছে না। তাহলে এই অধ্যায় থেকে মোট প্রশ্ন থাকছে সাত নাম্বার। এরপর আসছি এডুকেশনাল টেকনোলজি, এডুকেশন টেকনোলজি বলছি, স্ট্যাটিস্টিক ইন এডুকেশন বা শিক্ষায় রাশিবিজ্ঞান। এখান থেকে দু নম্বরের মোট প্রশ্ন থাকছে দুটি, দু নম্বরের মোট প্রশ্ন থাকছে দুটো, দু নম্বরের মোট প্রশ্ন থাকছে দুটো এই অধ্যায় থেকে, স্ট্যাটিস্টিক ইন এডুকেশন বা শিক্ষায় রাশিবিজ্ঞান থেকে। তো দুটো দু নম্বর প্রশ্নের জন্য মোট চারটে অপশান দেওয়া থাকবে, তোমাদের চারটে অপশান বা চারটে বিকল্প প্রশ্ন দেওয়া থাকবে, ঠিক আছে। আর এই অধ্যায় থেকে পাঁচ নম্বরের প্রশ্ন থাকছে না, দশ নম্বরের প্রশ্ন থাকছে একটি, একটি দশ নম্বর প্রশ্নের জন্য দুটো বিকল্প প্রশ্ন দেওয়া থাকছে। তাহলে টোটাল বা মোট আমাদের এই অধ্যায় থেকে চোদ্দো নম্বরের প্রশ্ন থাকছে, ঠিক আছে। তাহলে আমাদেরকে চতুর্থ সেমিস্টারের মোট চল্লিশ নম্বরের পরীক্ষা দিতে হচ্ছে। তো চল্লিশ নম্বরের মধ্যে দশ নাম্বার থাকছে, মানে চল্লিশ নাম্বার হচ্ছে তোমার লিখিত পরীক্ষা দিতে হচ্ছে, আর দশ নাম্বার থাকছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট বা প্রজেক্ট, যেটা বিদ্যালয়ের মধ্যে হবে। তো এটা বিস্তারিতভাবে আলোচনা করছি না, কারণ এটা স্কুলের স্যারেরা করাবেন, তো এটা নিয়ে বেশি মাথা ঘামাচ্ছি না। তো এই হলো তোমাদের সিলেবাস এবং নাম্বার বিভাজন। তো ভিডিওটা যদি তোমাদের কোথাও বুঝ
ভিডিওটা যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে বা ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে। তো এখানে ভিডিও শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে।